আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটের সেই কলার পাইকারি কলা বিক্রয়ের সেই হাটটিতে। এখানে পাইকারি কলা বিক্রয় হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কলার আমদানি হচ্ছে। এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই পান ফেলার শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে দেখাচ্ছি যে পাইকারি কলার যে আড়ত নাজিরপুর হাট, সোমবার এখানে বিক্রয় হচ্ছে। তারিখটি হলো আঠাশ জুলাই। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কলা পাইকারি বিক্রয় চলছে। যদি একটু দাম জানার চেষ্টা করি, ওনাদেরকে বিক্রেতাকে জিজ্ঞাসা করতে হবে যে কি দামে আজকে কলা বিক্রয় চলছে। আসসালামু আলাইকুম। দেখতে হবে যে কি দামে কলা বিক্রয় চলছে। বাবাজি, কাকা, কি দামে বেচা হচ্ছে আজকে?
তিরিশ হাজার চল্লিশ হাজার
এগুলা কি কিনছেন? কেমন দামে কিনলেন এগুলা?
পঁয়ত্রিশ করে কেনা,
এক কান কত কিনছেন?
এখন সাড়ে চারশো।
সাড়ে চারশো। এগুলা কোথায় যাবে?
এখানেই বিক্রি করবো।
এখানেই বেশি দিবেন আবার? আমি করছি দূর থেকে আসছেন নাকি আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। দেখছেন কলা বিক্রয় চলছে কিন্তু একদম খুবই গতি দিয়ে বেচা কেনা হচ্ছে, কারণ আমদানি বেশ ভালো। ভাইকে জিজ্ঞাসা করি একটু বিক্রেতাকে। সালামু আলাইকুম ভাইজান, কি দামে বেচা হচ্ছে আজকে? বাজার কম। এগুলা কি দামে বেচতেছেন? পনেরো হাজার। পনেরো হাজার কি?
দেড়শো টাকা, দেড়শো টাকা কান।
এক একশো কাইন পনেরো হাজার, মানে দেড়শো টাকা কাইন। হ্যাঁ, আপনি কোথায় থেকে আসছেন?
আমি সলঙ্গা থেকে আসছি।
সলঙ্গা থেকে। নিয়মিতই আসেন এই হাটে? আজকে কিনছেন?
এই পর্যন্ত কিনে হয়নি, দেন না, এরকম বাজার কেনাই হয় না,
কেনা হচ্ছে না কো আজকে? আচ্ছা আচ্ছা।
নিয়ে যা বাজার জানা সব কলা দাগি কলা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কলার তো কি করবে আর, আবহাওয়া অনুসারে তো কলা চেঞ্জ হয়। হুম, সলঙ্গা কি ওইখানে নিয়ে যে আপনি পাইকারি বেচেন?
পাইকারিতেই হাতেও বেশি।
হাতেও বেচেন? হুম। এই যে কলা চলে আসছে হাটে, এগুলো কেনা হয়ে গেছে মনে হয়, নিয়ে এসে এসে এখানে রাখছে। এভাবেই আজকের কলার হাট আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সবাইকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা আশা করছি শেষ পর্যন্ত দেখবেন আমার ভিডিওটি। দেখুন কি সুন্দর একদম সবুজের সমাহার কলার বিক্রয় কেন্দ্র নাজিরপুর হাট। এই গাড়িটি লোড হচ্ছে, হয়তো দূর দূরান্তে চলে যাবে, যদি জানার চেষ্টা করি। ভাই ভালো আছেন? কোথায় যাবে গাড়ি? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। ও অত দূর থেকে আসছেন এত সকালবেলা কলা কিনতে? হুম, কত দাম বলে এটার?
আড়াইশো করে।
আড়াইশো বলছে। আপনি কত বলছেন? আপনি কত চাইছেন?
আমি চাইছি মেলাই। দেবো না না, দশটা বেশি না রে বাবা,
কলা কি চাষ করেন নাকি বাড়িতে গাছ আছে সেটা নিয়ে আসি?
বাড়ির গাছ ও আবার ব্যবসা টাসা করে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। সুপ্রিয় দর্শক, শেষ করছি আজকে কলার হাটের এই ভিডিওটি। দেখা হবে পরবর্তী হাটে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন, কলা কিন্তু মোটরসাইকেলে উঠে গেছে, একদম মোটরসাইকেলে করে কলা নিয়ে আসা হচ্ছে সযত্নে হাটে বিক্রয়ের উদ্দেশ্যে। একদম মোটরসাইকেলে তাকে যত্ন করে আপ্যায়ন করে নিয়ে আসা হচ্ছে। ঠিক আছে, চাম্পা কলা।
চাম্পা কলা। হ্যাঁ।
ঠিক আছে, চাম্পা কলার দাম তাহলে এরকমই হয় নাকি?